Hello everyone, welcome to Grow Trading Community. আজ হচ্ছে থার্ড জুলাই। সো আজকে যদি আমরা দেখি, প্রথমেই প্রথমেই তো মার্কেট একটা বিশাল বড় গ্যাপ আপ ওপেনিং দেয় এবং গ্যাপ আপ ওপেনিং হওয়াটা স্বাভাবিক ছিল, কারণ হচ্ছে গিয়ে গতকালকে এইচডিএফসি ব্যাংকের যে একটা ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটাই ব্যাংক নিফটিকে কিন্তু সেমভাবে প্রভাব ফেলেছে। সো এবং অ্যাজ it is সেই কারণেই ব্যাংক নিফটিও এইচডিএফসি ব্যাংকের সঙ্গে সঙ্গে গ্যাপ আপ ওপেনিং দেয় এবং গ্যাপ আপ ওপেনিং দেওয়ার পরে মার্কেট কিন্তু মানে হিউজ বুলিশ হয়। হিউজ বুলিশ বলতে গেলে অল টাইম হাই পৌঁছে যায়, প্রায় তেপান্ন হাজার আড়াইশো, অর্থাৎ তেপান্ন হাজার দুশো পঞ্চাশে কিন্তু যে রেজিস্ট্যান্স লেভেল ছিল আমাদের ড্র করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লেভেলস ড্র করাই ছিল আগে থেকে, এবং অ্যাজ it is সেই লেভেলসে গিয়ে কিন্তু মার্কেট কনসলিডেট করতে থাকে। সো মোটামুটিভাবে যদি বলি তো মোটামুটি দশটা তিরিশ নাগাদ, সাড়ে দশটা নাগাদ কিন্তু মার্কেট তারপর থেকে কিন্তু পুরোপুরিভাবে মুভমেন্ট বন্ধ করে দেয় এবং পুরোপুরি সাইডওয়েজ হয়ে যায়। এবং আজকে যদি আমরা বলি তো আজকে ব্যক্তিগতভাবে আমি মর্নিংয়ে কোনো ট্রেড পাঞ্চ করতে পারিনি due to the some weather issues. Weather issues বলতে গেলে আমাদের এখানে ব্যাপক পরিমাণে বৃষ্টি এবং যার কারণে কিন্তু ইন্টারনেট এবং ইলেকট্রিসিটি পাওয়ারের ব্যাপক সমস্যা দেখা দিচ্ছিল। সে কারণে মর্নিংয়ে কোনো ট্রেড পাঞ্চ করতে পারিনি, কিন্তু পরের দিকে সেকেন্ড হাফের দিকে একটা ট্রেড কিন্তু পাঞ্চ করা হয়েছিল এবং যেখানে এই দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্রোকার প্ল্যাটফর্ম একটা ট্রেড কিন্তু আমরা পাঞ্চ করি এবং সেখানে আমরা টু থাউজেন্ড নাইন হান্ড্রেড একটা প্রফিট আমরা গেইন করি। সো যাই হোক, this is today. দেখা যাক আগামীকাল মার্কেট কেমন বিহেভ করে, অ্যাকর্ডিং টু মার্কেট আমরাও সেভাবে বিহেভ করব। সো যাই হোক, thank you very much. দেখা হবে আবার কালকে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, thank you.